সো গাইস, অনেকেই কমেন্ট করছে তাদের স্মার্টফোনে কি GCAM অ্যাপ্লিকেশনটা ইনস্টলই হচ্ছে না, বা অনেকের ক্ষেত্রে ইনস্টল হচ্ছে কিন্তু তারা ঠিক মতন ফটোশুট করতে পারছে না। এই ধরনের সমস্যা কিন্তু তাদের স্মার্টফোনে দেখা দিচ্ছে। কিন্তু গাইস, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা কিন্তু স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন আপনার স্মার্টফোনটা যে কোনো ক্যাটাগরি হোক না কেন, আপনি এখান থেকে আপনার ক্যাটাগরিটা চুজ করে আপনি GCAM প্রিমিয়াম ভার্সন অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করতে পারবেন। অনেকের ক্ষেত্রে অনেকেই কিন্তু জান না GCAM অ্যাপ্লিকেশনটা আসলে কি। সো GCAM অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি একদম হাই লেভেলে হাই কোয়ালিটিতে ফটোশুট করতে পারবেন একদম ডিএসএলআর এর মতো। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন আর GCAM অ্যাপ্লিকেশনটা আজকের ভিডিওটা দেখে আপনি ফ্রিতে ইনস্টল করে নেবেন। সো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো চলো যাওয়া যাক মোবাইল স্ক্রিনে এন্ড ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই যে GCAM প্রিমিয়াম ভার্সন অ্যাপ্লিকেশনটা আপনার যে কোনো ক্যাটাগরির স্মার্টফোন হোক না কেন, এই GCAM প্রিমিয়াম ভার্সন অ্যাপ্লিকেশনটা কিন্তু আজকে আপনার এই ভিডিও যদি আপনি দেখেন তো সবারই স্মার্টফোনে কিন্তু GCAM অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। সো আমি আপনাদের দেখাবো GCAM অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি কিভাবে ফটো শুট করবেন একদম হাই কোয়ালিটিতে ডিএসএলআর এর মতো, ঠিক আছে। অ্যান্ড ভিডিও শেষে আপনাদের বলে দিব আপনি আপনার যে ক্যাটাগরি স্মার্টফোন সেই ক্যাটাগরি চুজ করে আপনি অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন। জাস্ট আমি আপনাদেরকে ফটোগুলো কিছু শুট করে দেখাবো। জাস্ট আমি এখানে ওপেন করব। সিম্পলি জাস্ট আপনি ওপেন করার পর এখানে জাস্ট আপনাদেরকে আমি কিছু ফটো শুট করে দেখাবো। সো এই GCAM অ্যাপ্লিকেশনে আরো নতুন কিছু ফিচার আছে, এই ফিচারগুলো জাস্ট আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে যদি আপনাদের দেখাই এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, কারণ আজকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটাই দেখাবো কিভাবে আপনি আপনার স্মার্টফোনে ফ্রিতে ইনস্টল করবেন, ঠিক আছে। সো এখান থেকে ফটোশুট করার জন্য সিম্পলি জাস্ট আমি একটা এখানে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমি একটা গাছের পাতা যেটা, সেটা কিন্তু আমি এখানে একটা নিয়ে নিয়েছি। সো জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ডের দিকে লক্ষ্য করুন, ব্যাকগ্রাউন্ডটা কি পরিমাণে কিন্তু এখানে ব্লার হয়েছে, ঠিক আছে, এখানে আমরা দেখতে পাবেন। সো এখান থেকে জাস্ট আপনি একদম হাই কোয়ালিটিতে ফটোশুট করতে পারবেন। সিম্পলি জাস্ট আমি একটা ফটো এখানে শুট করে নিব। তো গাইস, এখানে জাস্ট আপনি ফটোটা দিকে লক্ষ্য করুন, ফটোটা কিন্তু কি হাই কোয়ালিটিতে একদম ডিএসএলআর মতো শুট হয়েছে। জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ডটার দিকে দেখো কি পরিমাণে কিন্তু ব্লার অ্যাড হয়েছে। এন্ড এখানে আপনারা দেখতে পাবেন বুকে ইফেক্ট যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড হয়েছে। সো এখানে যদি আপনি যে কোনো ফুলের বা আরো অন্য অন্য কিছু যদি আপনি এখানে নিয়ে যদি আপনি ফটোশুট করতে পারেন তো এখানে আপনি দেখতে পাবেন রেজাল্টটা কিন্তু এর থেকে আরো বেশি কিন্তু সুন্দর আসবে। সো এখানে আমি জাস্ট কোনো ফুল পেলাম না, তার জন্য কিন্তু এখানে একটা পাতা সাবজেক্ট করে এখানে জাস্ট আমি ফটোটা ক্লিক করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটিতে ফটোটা কিন্তু আমার স্মার্টফোনে এসেছে। সো এরপর আপনাদের দেখাবো আপনার অ্যাপ্লিকেশনটা কিভাবে আপনার স্মার্টফোনে ইনস্টল করবেন। সো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সিম্পলি গাইস আপনার স্মার্টফোন থেকে টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই আপনি ওপেন করবেন। টেলিগ্রাম চ্যানেল যদি আপনার স্মার্টফোনে ইনস্টল না থাকে তো অবশ্যই গাইস প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই আপনি ওপেন করবেন, ঠিক আছে।
টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, এই যে এখানে আপনি একটা অপশন পাচ্ছেন সার্চ, ঠিক আছে? জাস্ট আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে সিম্পলি গাইস আপনি এখান থেকে সার্চ করে নেবেন Kasim Khan. So Kasim Khan search করলে কিন্তু দেখতে পাবেন আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, সো চ্যানেলটা কিন্তু এখানে শো করছে। সো আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেল নতুন যান তো আপনি গাইস অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন করে নেবেন, ঠিক আছে? জয়েন করে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারবেন। সো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই আপনি জয়েন করে নেবেন। সো গাইস এরপর আপনি যেটা কাজটা করবেন একটু নিচের সাইডে আসবেন। সো নিচের সাইডে আসার পর এখানে আপনার সামনে অপশনগুলো কিন্তু শো হবে। এখানে আপনি দেখতে পাবেন জিকেম, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন স্যামসাং, অথবা এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস, রিয়েলমি এবং কি পোকো এবং কি এমআই যে স্মার্টফোনগুলো আছে আর অন্য অন্য যে স্মার্টফোনগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে আপনি চুজ করে ডাউনলোড করতে পারবেন। যিনাদের স্মার্টফোন কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যিনাদের স্মার্টফোন কিন্তু স্যামসাং, সো স্যামসাং এর ক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটা চুজ করবেন, অথবা যাদের স্মার্টফোন কিন্তু এখানে আপনি দেখতে পাবেন ওয়ান প্লাস, সো ওয়ান প্লাসের ক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। and যাদের স্মার্টফোন রিয়েলমি, ঠিক আছে, রিয়েলমির ক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। and যাদের এমআই, পোকো অথবা অন্য কোনো স্মার্টফোন, তেনারা কি করবেন, এই নিচে যে আপনি দেখতে পাবেন এটা ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড করলেই কিন্তু আপনার স্মার্টফোনে ইনস্টল হয়ে যাবে। সো এখানে কিন্তু মোবাইল ক্যাটাগরি কিন্তু এখানে চুজ করা আছে, আপনার যে ক্যাটাগরি স্মার্টফোন এখান থেকে চুজ করে আপনি এখান থেকে GCAM প্রিমিয়াম ভার্সন অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করতে পারবেন। সো গাইস এই ছিল মূলত আজকের এই ভিডিও। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনার স্মার্টফোনে GCAM প্রিমিয়াম ভার্সন অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল হয়ে যাবে। গাইস দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন and খুদা হাফেজ।